আনওয়াউত তালাক, তালাকের প্রকারভেদ। আত-তালাক আর-রাজিঈ, আত-তালাক আল-বাইন। আত-তালাক আর-রাজিঈ বলা হয় ওই তালাককে যেই তালাক দেওয়ার পরেও সংসার করার সুযোগ থাকে এবং সুযোগ নেয়, এটাকে বলা হয় তালাক আর রাজিঈ। আর আত-তালাক আল বাইন ওই তালাককে বলা হয় যেই তালাকের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটে যায়। এটি আবার দুই ধরনের হতে পারে, ছোট ধরনের বিচ্ছেদ আর বড় ধরনের বিচ্ছেদ, সেটি আমরা পরে যাচ্ছি। আগে আত-তালাক আর রাজিঈ। তালাক আর রাজিঈ হলো যেই তালাক দেওয়ার পর আবার সংসার করার কি থাকে, সুযোগ থাকে এবং সংসার করা যায়, ফিরিয়ে নেওয়া যায়, এটাকে তালাক আর রাজিঈ বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আত-তালাকু মাররাতান, আত-তালাকু মাররাতান, তালাক কয়বার? আত-তালাকু মাররাতান ফাইমসাকুন বিমারুফিন আও তাসরিহুন বিইহসানিন। আত-তালাকু মাররাতান, তালাক দুইবার, ফাইমসাকুন বিমারুফিন, এরপরে আবার সুন্দরভাবে রেখে দেওয়া, সংসার করা, আও তাসরিহুন বিইহসানিন, অথবা সুন্দরভাবে বিদায় দিয়ে দেওয়া। আত-তালাকু মাররাতান, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি আত-তালাকু নাওআন, তালাক দুই প্রকার, এটা বলেন নাই। তাই এক তালাক দুই তালাক বলে ভাগ করব এটা নয়। এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা শিক্ষার্থী রয়েছেন, পড়ালেখা করেন গভীর ইসে, তাদের জন্য এই জিনিসটি ভালো করে বুঝতে হবে যে আত-তালাকু মাররাতান এর অর্থ কি। এর অর্থ হলো তালাক মাররাতান আই মাররাতান বাদা মাররাতিন উখরা, একবার তালাক, এটা শেষ হবে পর্বটা, তারপরে আরেকবার তালাক। এজন্য প্রসিদ্ধ সংক্ষিপ্ত তাফসির মুয়াসসারে বলা হচ্ছে সুন্দরভাবে, আত-তালাকু আল্লাযী তাহসুলু বিহি আর-রাজআ মাররাতান, যেই তালাকে ফিরায় নেওয়ার সুযোগ রয়েছে এটি হলো দুইবার। কয়বার? দুইবার। ওয়াহিদাতুন বাদা আল উখরা, একসাথেই নয়, একটার পরে আরেকটা, একটার পর্ব শেষ হয়ে যাবে তারপরে আরেকটা।
ফাহুকমুল্লাহি বাদা কুল্লি তালকিন হুয়া ইমসাকুল মারআতি বিল মারুফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হলো প্রতিটি তালাক দেবে, দেওয়ার পরে আবার সে প্রত্যাহার করে নেবে, ফেরায় নেবে, সুন্দরভাবে সংসার করবে। ওয়া হুসনুল উশরাতি বাদা মুরাজাআতিহা, ফিরায় নিয়ে সুন্দরভাবে সংসার করবে। আও তাখলিয়াতু সাবিলিহা মা হুসনি মুআমালাতিহা বিআদাই হুকুকিহা, অথবা তার অধিকার তাকে তার প্রাপ্য যা কিছু রয়েছে সুন্দরভাবে বোঝায় দিয়ে তার সাথে একেবারে সম্পর্ক বিচ্ছেদ ঘটাবে। তো আমরা বলছিলাম তালাক রাজঈ, তালাক রাজঈ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কয়বার? দুইবার। দুইবার মানে কি? দুইবার মানে এই নয় যে আমি তালাক দিলাম আবার আরেক মাসে আরেকটা তালাক দিলাম, না, এটা নয়। দুইবার অর্থ হলো এই, আমি তালাক দিলাম যেই সময়ে তালাক দেওয়া যায়, এরপরে পূর্ণ ইদ্দত শেষ পর্যন্ত পৌঁছবে, এর মধ্যে ইমসাকুন বিমারুফিন, যদি ফিরায় নিতে চাই, সংসার করতে চাই, আমি তাকে ফিরায় নিলাম, সংসার শুরু করলাম। আও তাসরিহিন বিইহসানিন, অথবা ইদ্দত শেষ হয়ে যাওয়ার মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে। এটি হলো প্রথম এক তালাক। পরে আমরা আরো ডিটেলসে যাব কিভাবে তালাক দিবে। এটি হলো মাররাতান ওয়া বাদা হা উখরা, আরেকটা মাররা কি, দ্বিতীয় তালাক কখন দিবে? এই ইদ্দত শেষ হওয়ার আগে ফিরিয়ে নিবে, নিলে এই পর্বটা শেষ হয়ে গেল। এখন সে আবার সময় মতো আরেকটা তালাক দিবে, অথবা ইদ্দত শেষ হওয়ার মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে। এটি হলো এক তালাক। বিবাহ বিচ্ছেদ ঘটে গেল এক তালাকে। এখন সে কি করবে? শরীয়তে তার সুযোগ রয়েছে, নতুনভাবে মোহর দিয়ে নতুনভাবে আকদ করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, সংসার করা। আবার যখন সুযোগ সময় হবে, প্রয়োজন হলে আর একবার তালাক দিবে।
এই তালাক দ্বিতীয়বার তালাক দিয়েও তার ইদ্দত পর্যন্ত সুযোগ থাকবে। যদি সে ইচ্ছা করে ফিরিয়ে নিয়ে আবার সংসার করতে থাকবে, অথবা যদি ইচ্ছা করে বিচ্ছেদ ঘটাবে, তাহলে সুন্দরভাবে ইদ্দত সম্পন্ন করবে, বিচ্ছেদ ঘটে যাবে। এ হলো দুই তালাক। দুই তালাকের পরেও এই দুটোই হলো রাজঈ। এই দুই তালাকের পরেও তার সুযোগ রয়েছে। এই এক তালাক দিয়ে যে বিচ্ছেদ ঘটে যায় এটাকে বলা হয় বাইনুনা সুগরা, ছোট বিচ্ছেদ। দুই তালাকের পরেও যে বিচ্ছেদ ঘটে যায় ইদ্দত শেষ হওয়ার মাধ্যমে, এটাকেও বলা হয় বাইনুনা সুগরা, ছোট বিচ্ছেদ। মানে দুই তালাক এইভাবে পৃথক পৃথক হয়ে যাওয়ার পরও এখনও তার সুযোগ রয়েছে, ইচ্ছা করলে নতুন করে মোহর দিয়ে নতুন করে বিয়ে করে আবার সংসার করতে পারে। কিন্তু এই দ্বিতীয়র পরে যদি আবার তালাক দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়টি আর সহজ রাখেননি, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলে দিলেন, যদি এই দুই তালাকের পরে আবার তালাক দেয়, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দিন হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। দুই তালাকের পর্ব শেষ করার পর আবার যদি কখনো তালাক দেয়, তাহলে ওই স্ত্রী ওই স্বামীর জন্য আর কখনো হালাল হবে না। হালাল হবে না মানে ইদ্দতের মধ্যে তাকে ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ থাকবে না, ইদ্দত পূর্ণ করতেই হবে। এবং এই ইদ্দতের মধ্য দিয়ে বাইনুনা কুবরা, তার বড় বিচ্ছেদ ঘটে যাবে। বড় বিচ্ছেদ ঘটে যাওয়া মানে এরপরে আর নতুন মোহর দিয়ে নতুনভাবে আক করে ফিরিয়ে নিয়ে আসার সুযোগ নাই, যতক্ষণ না অন্য দ্বিতীয় স্বামীর সাথে স্বেচ্ছায় বিয়ে হয়। কথা খেয়াল রাখবেন, স্বেচ্ছায় বিয়ে হবে, হিলা বিয়ে নয়, স্বেচ্ছায় বিয়ে হবে। এবং তাদের দৈহিক সম্পর্ক হওয়ার পর যদি স্বেচ্ছায় তালাক হয়, তারপর সেই ইদ্দত শেষ করে আবার প্রথম স্বামীর যদি ইচ্ছা হয়, উভয়ের সম্মতি থাকে, নতুন করে তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যান্না আন ইউকিমা হুদুদাল্লাহ ওয়া তিলকা হুদুদুল্লাহ, যদি তারা দুজনে মনে করে যে তারা আল্লাহকে ভয় করে তাদের সংসার করতে পারবে, তাহলে আবার তাদের বিবাহ বন্ধন জায়েজ হবে। সেটি হলো অন্যের সাথে বিয়ের পরে। এখন আসেন আমরা, তাহলে আমরা বলছিলাম যে তালাক আর রাজিই হলো কয়টা? দুইটা, দুইবার সুযোগ রয়েছে। দুই তালাক দেওয়ার পরেও ফিরিয়ে নেওয়ার সুযোগ রয়েছে।